আমার ইউটিউব ফ্যামিলির এক ভাই আজকে সকালে একটা ছবি পাঠিয়েছে। ছবিটা দেখে আসলে নিজের কাছে খুবই খারাপ লাগলো এবং কষ্ট লাগলো। বেচারার এত টাকার ফোন, কিন্তু এই সমস্যাটা হয়ে গেল। সমস্যাটা কি? সমস্যাটা আমি আপনাদের স্ক্রিনে ছবি দিয়ে দিচ্ছি। তিনি ফোন কিনছেন, ফোন কেনার পরে দেখা যাচ্ছে ফোনের এই pixel ফোনের এই সাইড দিয়ে, ডিসপ্লের সাইড দিয়ে আলো বেরোচ্ছে। That's mean এটার ওয়াটার রেজিস্ট্যান্সি নষ্ট হয়ে গেছে। ইভেন এই ফোনটার হয়তো বা ডিসপ্লে খোলা হয়েছিল, ডিসপ্লেটা রিপ্লেস করা হয়েছে। এটা হচ্ছে সমাধান। আমি আপনাদের এর আগেও ফোন কিভাবে কিনতে হয় সেই ভিডিওতে দেখিয়েছি। এই সমস্যাগুলো যদি থাকে তাহলে খুব ইজিলি ধরা যায়। এটা ধরবেন কিভাবে? এটা ধরবেন হচ্ছে আপনারা যেখানে সিম ঢুকানো হয়, সিম যে এখানে সিম স্লট থাকে, দেখেন এই যে এখানে একটা সিম স্লট ঢুকানোর জায়গা আছে। তো এইখান দিয়ে আর কি একটা খোলার পরে এখানে একটা ফু দিবেন। ফু দিলে যদি ডিসপ্লে চারদিক দিয়ে বাতাস বের হয়ে যায় তাহলে বুঝবেন যে এটার ওয়াটার রেজিস্ট্যান্স নষ্ট হয়ে গেছে বা এটার ডিসপ্লে চেঞ্জ হয়েছে। আদারওয়াইজ এই ফোনগুলো আর আপনার পারচেস করতে যাবেন না। দেখেন একটা ফোন আসলে পারচেস করার পরে যদি দেখেন এই সমস্যাগুলো, আসলে নিজের কাছে খুব খারাপ লাগে। কারণ এর আগে আমি যে ফোনটা কিনছিলাম সেই ফোনের সেম প্রবলেম ছিল, কিন্তু আলহামদুলিল্লাহ আমি এই একটা স্ক্রিনশট দিয়ে দিচ্ছি যে আমার এই ফোনটাতে এই ধরনের সমস্যা নাই। আপনারা এইগুলা যদি একটু দেখে কেনেন তাহলে কিন্তু এই সমস্যাগুলোর থেকে খুব ইজিলি সমাধান পেয়ে যেতে পারবেন। একদম আপনি যদি ফোন কিনেই যদি হেরে যান তাহলে কিন্তু আসলে প্রথমে আসলে বলার কিছু থাকে না। আপনারা ফোনটা কেনার সময় অবশ্যই দেখে কিনবেন এবং টেকনিক্যাল স্পেসিফিকেশনগুলো একটু দেখবেন, দেখলে পারে কিন্তু এই সমস্যাগুলো হবে না। শুধু এই ভাই না, আরও আরও দুইজন আমাকে আমার সেম প্রবলেমটা আমাকে পাঠিয়েছে, কিন্তু আমি তাদের কোনো সমাধান দিতে পারি নাই। কারণ আমি কীভাবে সমাধান দেবো? তারা আমাকে বলছিল ভাই একটু দোকানে চলেন যে দেখি তাদের সাথে কথা বলি ফোনটা রিপ্লেস করে দেয় কিনা। কিন্তু এখানে যাওয়া আর একটা গ্যাঞ্জামের মধ্যে পড়া একই কথা। আমরা যখন ফোনটা কিনেন তখন যদি একটু দেখে শুনে কিনতে পারেন তাহলে কিন্তু এই সমস্যাগুলোর সমাধান কিন্তু ইজিলি পাওয়া যায়। তো আমি মনে করি আপনারা যারা পরবর্তীতে ফোন কিনবে কিনতে চাচ্ছেন তারা এই ভিডিওটা একটু দেখে নিন। দেখে নিতে পারলে আপনার কিন্তু ফোন কেনার অনেক হেল্পফুল হবে। আপনারা একদম জেনুইন একটা ফোন কিনতে পারবেন। কেন এত টাকা দিয়ে একটা ফোন কিনবেন, ফোনটা যদি জেনুইন না হয় তাহলে কিন্তু নিজের কাছে অনেক খারাপ লাগে। কারণ এর আগেও আপনারা দেখছেন আমি একটা ফোন চেঞ্জ করছি, pixel seven pro কিনে প্রায় সাত দিন ইউজ করতে পারি নাই, সেখানে আমার আঠারো বিশ হাজার টাকা ড্যামেজ দিয়ে আমার কিন্তু আবার আর একটা নতুন ফোন নিছি। সেক্ষেত্রে আমি জানি এটার আসলে কতটা খারাপ লাগে, একটা নতুন ফোন নিয়ে যদি এরকম একটা মানে হ্যাসেলের শিকার হন তাহলে কিন্তু খুবই নিজের কাছে খারাপ লাগে। ইউজড ফোন আসলে এই নতুন ফোন কিনে যদি ইউজড ফোন ধরায় দেয় তাহলে কিন্তু সেক্ষেত্রে নিজের কাছে অনেক খারাপ লাগে। সেক্ষেত্রে আমার সেই খারাপ লাগার দিক থেকে আপনাদের বলতে চাই, আপনারা যখন ফোনগুলো কেনেন তখন একটু ভালো করে দেখে নেবেন। দেখে নিতে পারলে যদি আপনার সব কিছু প্রপার ঠিক থাকে তাহলে আপনারা সব কিছু ওকে। আশা করি ভিডিওটা যারা নতুন ফোন কিনবেন তাদের খুবই কাজে আসবে। সো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।